আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। তিনশো ফিটে হাঁসের মাংস খাওয়ার আড্ডা কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম। অবশেষে রাত্রে আমরা চলে গেলাম সেই কাঙ্ক্ষিত ভাইরাল যে হাঁসের মাংস তিনশো ফিটের জায়গাটি। বন্ধু বান্ধব সহ কয়েকজন মিলে আমরা চলে গেলাম তিনশো ফিটে হাঁসের মাংস খাওয়ার জন্য। আমার এলাকার ঢাকার এক স্থানীয় বড় ভাই রেজন ভাই সহ আমরা কয়েকজন। আমাদের নাস্তা রেডি হয়ে যাচ্ছে, একটু পরে আমাদের খাওয়া শুরু হবে। খাওয়া সহ অনেক মজা হলো। আপনারাও আসবেন তিনশো ফিটের যে আড্ডাটি, আড্ডাটি উপভোগ করবেন, অবশ্যই আপনাদের অনেক ভালো লাগবে। সারাদিন কাজ শেষে খাওয়া দাওয়া, আড্ডা, কী যে মজা! যদি একবার না আসেন আপনারা এই ফিলিংসটা বুঝতে পারবেন না। তাই তো আপনাদেরকেও আসার জন্য ইনভাইট করা হলো তিনশো ফিটে হাঁসের এই আড্ডায়। খাওয়া দাওয়া শেষ করে বাইরে একটু ঘোরাফেরা করলাম। খাওয়া দাওয়া শেষ হওয়ার পর বাইরে ঘোরাফেরা না করলে নাই হয়, তাই তো চলে গেলাম একটু বিনোদনের দিকে। সবাই একটু বিনোদন করলাম, আনন্দ মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তারপর অবশেষে চলে গেলাম সেই ভাইরাল জায়গাটি, তিনশো ফিটের ব্রিজ। এই ব্রিজে ব্রিজে না গেলে না হয়। ধন্যবাদ।